নমস্কার, Annapurnar Heshel-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি এতদিন আমার চ্যানেলে ডিমের কিন্তু বেশ কয়েকটা রেসিপি শেয়ার করেছি আপনাদের সঙ্গে। আজকেও কিন্তু ডিমেরই একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, ডিম ভাপা। আমি বানিয়ে দেখাবো আপনাদেরকে। ডিম ভাপা বানানোর জন্য পাঁচটা ডিম সিদ্ধ করে নিয়েছি। ডিমটাকে টিফিন বক্সের মধ্যে দেওয়ার আগে ডিমের মধ্যে সামান্য পরিমাণে নুন এবং হলুদ মাখিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে নুন আর সামান্য পরিমাণে হলুদ ডিমের মধ্যে মাখিয়ে নিচ্ছি। মিক্সিং জারের মধ্যে ছোট চামচের তিন চামচ দিয়ে দিচ্ছি সাদা সর্ষে, চারটে গোটা কাঁচা লঙ্কা এবং এক চামচ কালো সর্ষে দিয়ে দিলাম। ছোট চামচের এক চামচ পোস্তও দিয়ে দিলাম। জল খুব সামান্য পরিমাণে দিতে হবে। এইবার মিক্সির ঢাকনাটা লাগিয়ে পেস্ট করে নিতে হবে। সেদ্ধ করে রাখা ডিমগুলো টিফিন বক্সের মধ্যে দিয়ে দিলাম। সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কার পেস্ট। মিক্সিং জারের বাটিটা ধুয়ে সেই জলটাও একেবারেই দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন, হলুদ হাফ চামচ, তিনটে গোটা কাঁচা লঙ্কা এবং তার সঙ্গে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। খুবই সামান্য পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। পরিমাণ মতন সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিতে হবে। তার সঙ্গে খুবই সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এবার ডিমগুলোকে একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
টিফিন বক্সের ঢাকনাটা লাগিয়ে দিতে হবে। কড়াইতে জল দিয়ে টিফিন বক্সের ঢাকনাটা খুবই টাইট করে লাগিয়ে নিয়ে বসিয়ে দিয়েছি। জলের মাপটা এমনভাবে দিতে হবে যেন এই যে টিফিন বক্সের যে দাগটা আছে এই ঢাকনার থেকে ওপরে উঠে যেন না যায়, তাহলে টিফিন বক্সের ভেতরে জল ঢুকে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। গ্যাসের ফ্লেমটা ফুল করে দেওয়া আছে। মিনিট দশেক মতন খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। কড়াইয়ে যতটা পরিমাণ জল দিয়েছিলাম সব জলটাই শুকিয়ে গেছে। গ্যাস অফ করে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের ডিম ভাপার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ভালো থাকবেন আপনারা, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই পরবর্তী একটি ভিডিওতে।